অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য নির্ধারিত, অর্থাৎ তিনি একটি পরীক্ষা পাশ করে দুইটি অতিরিক্ত ইনক্রিমেন্ট পেতেন। সেটি 2015 সালে যে পে স্কেল জারি করা হয়েছে, পে স্কেলের জারির পরে কেউ কেউ এই দুটি ইনক্রিমেন্ট অগ্রিম ইনক্রিমেন্ট পেয়েছেন, আবার কেউ কেউ পাননি। এখন কথা হচ্ছে কোনো কোনো দপ্তর সেটি মঞ্জুর করে দিয়েছে এবং হিসাবরক্ষণ অফিস কোনো কোনো কর্মচারীকে এই যে দুইটি ইনক্রিমেন্ট অগ্রিম ইনক্রিমেন্ট, এক্ষেত্রে কি করতে হয়, একটি পরীক্ষা অংশগ্রহণ করতে হয়, টাইপিং টেস্ট পরীক্ষায়, সেটি পাশ করার পরে তাকে দিয়েছে। আবার কোনো কোনো অফিস সেটি দেয়নি। আসলে এটি নিয়ে একটি ধোঁয়াশা বা একটি দু ধরনের দুমুখী বা আমরা বলতে পারি বিপরীতমুখী একটি অর্ডার কিন্তু অর্থ মন্ত্রণালয় জারি করেছে, একটি না একাধিক অর্ডার জারি করেছে। সেখানে কিন্তু তারা বলেছে যে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ব্যক্তিগত সহকারী, ষাট মুদ্রাক্ষরিক ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে দুইটি অগ্রিম ইনক্রিমেন্ট প্রদানের বিষয় অর্থ মন্ত্রণালয়ের 1986 সালের যে আদেশটি ছিল সেই আদেশের আলোকে দেওয়া যেতে পারে দুটি ইনক্রিমেন্ট, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। তো সেক্ষেত্রে এটি জারি করা হয়েছিল 15ই জুলাই 2018 সালে। পরবর্তীতে তারা আবার একটি আদেশ জারি করে ওই বছরই নভেম্বরে একটি আদেশ জারি করে, সেখানে আবার বলছে জাতীয় বেতন স্কেল 2015 এর 14(3) বিধান অনুযায়ী সকল প্রকার ভাতা বাতিল করা হয়েছে। আসলে ভাতা বাতিল করা হয়েছে, এটি কিন্তু একটি ইনক্রিমেন্টের সুবিধা ছিল। ওই ভাতা বাতিল করা হয়েছে ওই রেফারেন্স দিয়ে তারা কিন্তু বলছে যে দুইটি ইনক্রিমেন্ট প্রদানের, অগ্রিম ইনক্রিমেন্ট প্রদানের কোনো সুযোগ নেই। আসলে এটি কর্মচারীদের প্রতি এক ধরনের বৈষম্য তৈরি করা হয়েছে। এটি যদি কর্মকর্তাদের জন্য হতো তাহলে এটি কিন্তু এই যে ব্যাপারটি, এই ইস্যুটা তুলে বা আপনার যে ইয়ের আপনার পে স্কেলের যে এই বিধিটি তুলে, অর্থাৎ যে বিধিটি তুলে ওনারা বা 14(3) নম্বর বিধান অনুযায়ী বাতিল করা হয়েছে বলা হয়েছে, আসলে সেটি তুলতেন না। তো এটি আসলে আমি বলবো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা কম্পিউটার জানা যে জনবল রয়েছে তাদের প্রতি একটি অবিচার করা হয়েছে। আসলে অর্থ মন্ত্রণালয় বোঝাতে চেয়েছে আসলে এটি মুখে না বললেও বা কাগজে না লিখলেও যে এখন কম্পিউটার সবাই পারে, যার কারণে তাদেরকে আর দক্ষতা জনিত কারণে এই যে দুটি অগ্রিম ইনক্রিমেন্ট দেওয়া হতো সেটি আর দিতে হবে না। কিন্তু আসলে প্রকৃতপক্ষে বাস্তবিকতা যাচাই করলে দেখা যায় যে অফিসে যারা এই কম্পিউটার মুদ্রাক্ষরিক বা ষাটলিপিকার বা ব্যক্তিগত সহকারী, তারা কিন্তু এই স্পেশাল দক্ষতাটি ছাড়া নিয়োগও হয় না। আবার দেখা যাচ্ছে তাদেরকে এই ধরনের কাজ করানো হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখা যাচ্ছে যে তারা নিজে টাইপিং পারছে না বা অন্য কেউ কোনো একটা কাজ করতে গেলেও তারা টাইপিং কিন্তু করতে পারছে না। তারা দেখা যাচ্ছে যে এদের সহায়তায় নিচ্ছে, কিন্তু এদেরকে এই যে একটি দক্ষতা অর্জন করেছে তারা অতি কষ্টে, সেই অতি কষ্টে অর্জিত দক্ষতার প্রতি সুবিচার করা হয়নি। পরবর্তীতে দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশে এই সমস্ত পদে যারা কর্মরত আছে কিছু কিছু কর্মচারীদের এই অগ্রিম ২টি ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে এবং তারা সেটি ভোগও করছে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটি দেওয়া হয়নি বা এটি পেলেও অর্ডার মঞ্জুর হলে পরবর্তীতে হিসাবরক্ষণ অফিস সেটি দেয়নি অর্থ মন্ত্রণালয়ের আদেশ দেখিয়ে। এর পূর্বে যারা পেয়েছে তাদের মধ্যেও কেউ কেউ যারা পেয়েছে তাদের আমি অর্ডার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দিব সেখান থেকে আপনি চাইলে যে মঞ্জুর হয়েছে বা 18 সালের যে মঞ্জুর হয়েছে সেটির অর্ডারও আপনি পাবেন। আর মঞ্জুর করা যাবে না বা এটি দেওয়ার বিধান নেই সেটির অর্ডারও অর্থ মন্ত্রণালয়ের অর্ডারটাও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে চেক করে নিতে পারেন। তো আমার মতে এটি একটি বড় ধরনের বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে তারা বা এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সহ বা কম্পিউটারের দক্ষতা অর্জনকারীরা আসলে আদালতের দ্বারস্থ হয়নি বা ওই সময় অনেক চেষ্টা করে বা মানববন্ধন বা তারা বিভিন্ন পত্র বিভিন্ন দপ্তরে প্রেরণ করেও কোনো সুরাহা পাননি। তো আমি যেটি ব্যক্তিগতভাবে মনে করি এটি আসলে যৌক্তিক। তাদের এই দক্ষতা, এই কষ্ট অর্জিত দক্ষতার জন্য তাদের অবশ্যই এই দুটি অগ্রিম ইনক্রিমেন্ট দেওয়া উচিত। তবে এখন স্বাধীন দেশ, এই সরকারের আমলে চেষ্টা করলে হয়তো বা অবশ্যই ন্যায় বিচার পাওয়া যাবে এবং অর্থ মন্ত্রণালয়ের এই এক পেশে সিদ্ধান্ত পাল্টানো যাবে যদি চেষ্টা করা হয়। আমি ভিডিও ডিসক্রিপশনে এ সংক্রান্ত যে তথ্যগুলো আছে, অর্থ মন্ত্রণালয়ের পূর্বের জারিকৃত পত্র এবং সেই পূর্বে যে পত্রটি জারি করেছিল 1986 সালে সেই পত্রটির কপি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারবেন। ধন্যবাদ।